হ্যালো বন্ধুরা, welcome back to our channel ডায়েরির পাতায় পাতায় তপতী ও প্রাপ্তির আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজকের টিফিনে আছে হচ্ছে একটা ডিমের অমলেট, রুটি, সাদা আলু কারি পাতা দিয়ে তরকারি, আর এই আপেল বেদানা আর একটা মিষ্টি। এই সাদা আলুর তরকারিটা খুব সুন্দরই খেতে হয়, আপনাদের সঙ্গে রেসিপি পরে একদিন শেয়ার করব। এইটা দিদিভাই করে থাকে, খুব সুন্দর হয়।
বন্ধুরা, চলে এসছি একটা নতুন পর্বে ডায়েরির পাতায় পাতায় তপতী ও প্রাপ্তিতে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর একটু অবাক হচ্ছেন আমাকে দেখে, কারণ সকালেতে সাধারণত ছুটি না থাকলে আমি কিন্তু ব্লগ শুরু করি না, কারণ আমি এই সময় অফিসে থাকি। আজকে আমি আপনাদেরকে বলতে চাই যে আজকে আমি অফিস বেরিয়েছিলাম, অফিসে যেতে বেরিয়েছিলাম, কিন্তু আমার হাতে খুব জোর ব্যথা শুরু হয়ে যাওয়ার ফলে আমি আর অফিসে গেলাম না, ঘরে ফিরে এলাম। আজকে আমি ঘরে আছি এই দেখে প্রাপ্তির খুব খুশি, কারণ সেও একটা সঙ্গী পেয়েছে আজকে। একা একা অন্যদিন থাকতে হয়, আজকে আমি আছি বলে ও খুব খুশি আছে। সময়টা পেরিয়ে যাবে এবং আমরা দুজন মিলেই আপনাদেরকে আনন্দ দেওয়ার অবশ্যই চেষ্টা করব। চলে এসেছি, দেখুন টিফিনটা খুলে দিলাম। তুমি এত করবার কখন সময় পেলে?
আমরা অনেকক্ষণই উঠেছি।
হ্যাঁ,
তা অনেকক্ষণই উঠেছি তোমার টিফিনটা করার জন্য দিয়ে।
তো আমাকে
সামান্যই কিছু বেশি বাড়িয়ে বলছে, বেশি কিছু নেই।
না, সত্যি এত করবার জন্য অনেকটা সময় চাই, কিন্তু আমরা যেহেতু অনেকটা রাত হয় শুতে, কখন প্রাপ্তি ওঠে সকালবেলায় আর কখন এইসব কাজগুলো করে, তো সেগুলো তো আমি কখনোই বুঝতে পারি না যে কখন ওঠে। তো সেজন্য আমি প্রাপ্তিকে thanks জানাচ্ছি। কিন্তু আমার ভালোও লাগছে যে এত সব জিনিস খাবো, এই ভেবে। আরেকটা জিনিস আমরা আমাদেরকে বলতে চাই যে কালকে আমি এতবার করে আপনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে যেসব ব্লগগুলো আমরা আপলোড করব সেগুলোর মধ্যে আপনারা কমেন্টস দেবেন, কিন্তু কমেন্টস কিছু পাচ্ছি না।
জানি না কেন কমেন্টস দিচ্ছেন না, কারণ হয়তো আমাদের ব্লগটা আপনাদের হয়তো ভালো লাগছে না অতটা, সেজন্য হয়তো কমেন্টস দিচ্ছেন না। কিন্তু এই ভেবে আমি কিন্তু এইটা কিন্তু ভাবিনি যে আপনারা ভালো লাগছে না বলে। আমরা কিন্তু এইটাই ভেবেছি যে আপনারা যেহেতু কমেন্টস দিচ্ছেন না, এইটা হচ্ছে একটা পজিটিভ রিয়াকশান। হ্যাঁ, কারণ এর মধ্যে কোনো ডিফেক্ট নেই। আমরা তো প্রথম থেকে শুরু করছি, কোন মানে এই ব্লগ, আমাদের যে ব্লগের যে চ্যানেলটা, এইটা আমাদের নতুন নতুন শুরু হয়েছে। তো যেহেতু আপনারা কোনো কমেন্টস দিচ্ছেন না, সেজন্য আমরা মনে হচ্ছে যে এর মধ্যে কোনো ডিফেক্ট নেই, তো এমনিভাবেই আমরা চালাবো। কিন্তু হ্যাঁ, অবশ্যই আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমাদের যে কন্টেন্টগুলো একটু চেঞ্জ করব, যত দিন যাবে তত চেঞ্জ করব, তাতে আপনাদের আরও একটু দেখতে ভালো লাগবে। কিন্তু হ্যাঁ, অবশ্যই বন্ধুরা আপনারা প্লিজ আমাদেরকে সাপোর্ট করুন এবং কমেন্টস দেন, কারণ কমেন্টস না দিলে আমরা বুঝতে পারছি না যে
কোনটা চেঞ্জ করা উচিত, কীরকম কি কন্টেন্ট দিলে ভালো লাগবে।
হ্যাঁ, আমরা সব নেগেটিভ হোক পজিটিভ হোক আমরা সব কমেন্টস অ্যাকসেপ্ট করব। হ্যাঁ, আর যেগুলো নেগেটিভ কমেন্টস হবে সেগুলো অবশ্যই আমরা চেষ্টা করব <clears throat> সেগুলোকে রিজলভ করবার।
আপনাদের যদি কোনো কি বিষয়ে ডাউট থাকে সেটাও বলতে পারেন।
হুম হুম অবশ্যই। তো আপনারা প্লিজ কমেন্টস দেন, আর যত কমেন্টস দেবেন তত আমরা খুব ভালো লাগবে যে হ্যাঁ অ্যাটলিস্ট আপনারা আমাদের ব্লগটা দেখছেন এই ভেবে। বন্ধুরা একটু বাইরে এলাম, রোদ ভালোই উঠেছে, এত সকালেও এত রোদ উঠেছে, মানে বুঝতেই পারছেন যে কত আজকে গরম হতে চলেছে।
তো এই যে এবার বসে পড়েছি দুজনে ব্রেকফাস্ট নিয়ে। তো ব্রেকফাস্টে আগেই দেখিয়েছিলাম ও টিফিন যেগুলো নিয়ে যাচ্ছিলো সেগুলোই নিয়ে নেওয়া হয়েছে। রুটি, ডিমের অমলেট, আর ফলের মধ্যে আছে আপনার আপেল আর বেদানা, আর এদিকে চা আর ওই আলুর তরকারি। আর ও রুটির সঙ্গে পেঁয়াজ আর লঙ্কা খেতে খুব ভালোবাসে, তাই পেঁয়াজ।
এই যে আজকে এসে একটু ভাত খেতে ইচ্ছে করলো, তাই একটু ভাত খাবো। খুব রোদ গরম পড়ে গেছে তো এখন একটু ভাত খেতে ইচ্ছে করে, তবু অনেক বেলা হয়ে গেছে জানেন তো, 4টে 4:30 বাজে। অনেক বেলা হয়ে গেছে, কিন্তু একটু খেতে ইচ্ছা হলো, ভাত খাই। এই যে দেখুন রান্না করেছে সর্ষে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি, আর এই যে মাছের একটা ঝোল করেছে। হ্যাঁ, এই দিয়েই এখন আমি খাই। আমি খুব খিদে পেয়েছে, আগে খেতে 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 একটু কথা বলি। নুনটা মনে হচ্ছে একটু কম হয়েছে, এবার মনে হচ্ছে একটু নুন নিতে হবে। এই যে একটু নুনটা নিই পাশে। প্রেশার নেই বন্ধুরা, সেজন্য নুন খেতে পারি। প্রেশার টেশার নেই, নর্মাল প্রেশার, সেই জন্য নুন টুন খাই। এই যে খাচ্ছি এখন, খুব খিদে পেয়েছে, খাচ্ছি। একটু মাছের ঝোলটা মাখি, খাই।
খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
বন্ধুরা, সকালবেলায় বলেছিলাম আপনাদেরকে যে একটা সাসপেন্স জায়গায় নিয়ে যাব প্রাপ্তিকে, যেহেতু আজকে সারাদিন ছুটি ছিল। আজকে সারাদিন ছুটি ছিল, সারাদিন ব্যস্ততার মধ্যেই কেটে গেল। বিকেলবেলায় আমরা দুজন বেরিয়েছি, যাচ্ছি। জানি না আপনাদেরকে বলেছিলাম যে একটা অজানা জায়গায় যাচ্ছি। চলুন, যেতে যেতে কথা হচ্ছে। তোমার কেমন লাগছে? তোমার কি কোনো বিস্ময় জিনিস লাগছে?
না, হ্যাঁ, আমি যাচ্ছি, আমাকে বললো যে চলো এবার যে রেডি হয়ে নাও, আমি রেডি হয়ে নিলাম, দিয়ে আমরা তো এই বেরিয়েছি, এখন যাচ্ছি, এখন ভালো লাগছে, দেখা যাক কোথায় যাওয়া যায়, শেষ পর্যন্ত যেয়ে পৌঁছুই।
চলো।
দেখুন বন্ধুরা, চারপাশটা খুবই সুন্দর, ফাঁকা মাঠ, মাঠের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এবং ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ পাচ্ছেন।
ট্রেন যাচ্ছে
ওই দেখুন, জুম করে দেখলে হয়তো দেখতে পাওয়া যাবে ট্রেন যাচ্ছে সামনে দিয়ে।
দেখুন বন্ধুরা, ওইদিকে বর্ডার আছে যেদিকে করে ট্রেন যাচ্ছে। তো আমরা একটু অন্য পথ দিয়ে যাচ্ছি, যেখানে এই দেওয়ালটা থাকবে না, যাতে আমরা ট্রেন লাইনে খুব কাছাকাছি পৌঁছতে পারি এবং খুব চোখের সামনে আমরা সব কিছু দেখতে পাই। চলুন।
আমাদের ব্যালকনি থেকে ট্রেনগুলো দেখা যায়, তো আমি প্রায়ই বলতাম এই স্টেশন একদিন যাব, স্টেশন একদিন যাব। তো আজকে দেখা যাক যাওয়া হচ্ছে।
এটা কিন্তু স্টেশনের রাস্তা নয়, এটা একটা আমরা মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। আমিও কখনো হয়তো যাইনি, এটা প্রথমবার যাচ্ছি। চলুন যাচ্ছি আমরা। বেশ মজা লাগছে দুজনেরই।
দুজনেরই। রাস্তা কেউই জানি না, কিন্তু যাচ্ছি। আপনারাও চলুন আমাদের সাথে, দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে আমরা হাজির হই। রাস্তা পাই নাকি আবার এই রাস্তাতেই ফেরত আসতে হয়। দেখা যাক।
যদিও আমার ওর প্রতি ভরসা আছে, আর এটা ও ছোট থেকে থাকছে এইখানে অনেক দিন ধরেই, সেহেতু ও তো নিশ্চিত নিয়ে যেতে পারবে বলেই আমার মনে হয়। দেখা যাক কোথায় যেয়ে পৌঁছোই।
ছোটবেলা থেকেই অ্যাডভেঞ্চার করতে খুব ভালো লাগে। হ্যাঁ, আর এখন আমি একটা সঙ্গী পেয়েছি আমার সঙ্গে, যাকেও আমি আমার ভাইরাস ঢুকিয়ে দিয়েছি অ্যাডভেঞ্চারে। হ্যাঁ,
আমরা হ্যাঁ
ও আমরা দুজনেই দুজনের পথ দিয়ে, হ্যাঁ, এই কোথায় যে এর আগেও আমরা করেছি অনেক।
হ্যাঁ, এর আগেও আমরা করেছি। আমরা যখন ওর দেশের বাড়ি গেছিলাম, সেই যেদিন একটা কাজ ছিল বিশেষ, সেই জন্য, তো সেদিনে আমরা সবাই এমনি নদীতে চান করছিল, মানে নদীর যে জল বেঁধে রাখা হয় সেই জলে। আর আমরা নদীর জল মানে আসল নদীটা খোঁজার জন্য প্রায় কাউকে না কিছু না বলে একদম 1 কিলোমিটারের বেশি পথ হেঁটে গিয়েও কিন্তু নদীটা বের করেছিলাম, এবং সেখানে কোনো নামার জায়গা ছিল না।
আর দারুণ বললে বিশ্বাস করবেন না আপনারা, দারুণ জায়গা দেখতে। আমি আগেও আপনাদেরকে বলেছি যে খুব সুন্দর জায়গা। আমরা যেখানে গিয়ে লাস্ট পর্যন্ত উঠলাম সেটা কিন্তু দারুণ একটা জায়গা, দারুণ জায়গা। এবং
এবং সেখানে পুরো নদীটা বয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছিল।
পুরো নদীটা বয়ে যাচ্ছে, খুব জল সেটা বলবো না, জল ছিল একটু একটু, হ্যাঁ, আর পরিষ্কার জল ছিল, পুরো পরিষ্কার জল।
হ্যাঁ, জল অল্প, কিন্তু নদীটা একদম পুরো বয়ে যাওয়া নদী, জলটা, হ্যাঁ জলটা পুরো বয়ে যাওয়া। আমরা কিন্তু খুবই বাজে রাস্তায় এসে পৌঁছে গেছি শেষ পর্যন্ত। রাস্তার সামনের অবস্থাটা ঠিক এই রকম টাইপের, আমরা কিছু রাস্তা দেখতে পাচ্ছি না, কিন্তু খুবই মনে হচ্ছে দুপাশে দেখুন এরকম ঘন জঙ্গলের মতন অবস্থা, তার থেকে মাঝে মাঝে খড়খড় খড়খড় করে কী সব নামছে উঠছে। আমার তো খুবই ভয় লাগছে এরপর। হ্যাঁ, শেষে অ্যাডভেঞ্চার করতে এসে আমাদের যে আজকে যে কি হবে আমরা বুঝতে পারছি না।
আচ্ছা, আমি তোমাকে একটা জিনিস বলছি,
আমার
অ্যাডভেঞ্চার মানেটা কি? অ্যাডভেঞ্চার মানে হচ্ছে কোনো কিছু সাসপেন্স জায়গা, মানে সেইখানে ভয়ও থাকতে পারে, আবার হাসি মজাও থাকতে পারে।
কিন্তু দেখুন এখানে যদি কিছু ঢুকে থাকে সত্যি সাসপেন্স করতে এসে কি যে হতে চলেছে আমি জানি না। মাঝে মাঝে যখন খড়খড় আওয়াজগুলো হচ্ছে তখন খুবই ভয় লাগছে, কিন্তু আমরা রেল লাইনের খুবই কাছে চলে এসেছি। এবারে আপনারা ট্রেনটা সামনেই দেখতে পাচ্ছেন হয়তো। আমার বরমশাই তো আগেই হেঁটে চলেছেন, তার নিজের জায়গা, তিনি খুবই স্বাচ্ছন্দ্যে হেঁটে যাচ্ছেন।
তুমি দেখো আমার হাত ভেঙেছে, তা সত্ত্বেও তোমার আগে আগে আমি যাচ্ছি, মানে আমার কতটা মানে ইন্টারেস্ট, ভরসা নেই তোমার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ভরসা আছে বলেই তো এসেছি বলুন বন্ধুরা, ভরসা না থাকলে কি আসতাম? কিন্তু মাঝখানে রাস্তা এতটাই কঠিন ছিল, আমি মাঝখানে ভিডিও যা স্টপ করে দিয়েছিলাম, আমি বলছিলাম ফেরত যাব, কারণ প্রচুর রাস্তা কঠিন। হ্যাঁ, তো কঠিন রাস্তা বলতে বলতে আমরা এসে গেছি একদম রেল লাইনের ঠিক কাছে। তবে জায়গাটা খুব ভালো, আপনাদেরকে ব্যাকে দেখাচ্ছি দেখুন। আমরা আবার শুরু করেছি হাঁটা, আর একটু কাছে যাওয়ার এখন মানে আরও ইচ্ছা হচ্ছে আরও যতটা কাছে যেতে পারা যায়। হ্যাঁ, এক্সাইটমেন্ট বেড়ে উঠেছে।
দেখা যাক কতটা কাছে যেতে পারি, কিন্তু বেশি কাছে তো যাওয়া যাবে না।
আগেই বলেছিলাম আপনাদেরকে যে মাঝখানে একটা এমনি দেওয়াল আছে,
হুম।
এক দেওয়ালটা আপনাদেরকে দেখানো হচ্ছে। দেওয়ালটা ক্রস না হওয়া পর্যন্ত আমরা ওই ট্রেন লাইন পর্যন্ত পৌঁছাতে পারবো না। কিন্তু যাওয়া উচিত নয় আমি মনে করি, কারণ হয়তো এটা প্রোটেকশনের জন্যই দেওয়া হয়েছে। হ্যাঁ, চলুন দেখি আরও অন্য কোনো পথ আছে কিনা।
কিন্তু এর অ্যাডভেঞ্চার থেকে ফিরে যাওয়া সন্ধ্যের আগেই আমাদেরকে করতে হবে, কারণ রাস্তা, আমরা যেই রাস্তাটা ব্যবহার করছি সেটা খুবই আমার মনে হচ্ছে সেফ বললে তো নয়, কারণ রাত্রিবেলা হলে তো সমস্যা হয়ে যাবে, ওই জন্যই। তবে ভালো লাগছে খুব। সবসময় একঘেয়েমি হয়ে গেলে একই পাকা রাস্তায় সবসময় জিটি রোড দিয়ে যাতায়াত করে করে আর তো এক টাইম পর ভালো লাগে না। এটা বেশ মাঠের রাস্তা, কোথায় যেয়ে পৌঁছবো এটা একটা বেশ মনে একটা ইয়ে রয়েছে, কৌতূহল রয়েছে। দেখা যাক কোথায় যাই, কখন যাই, কিভাবে পৌঁছবো, আরও কাছে যেতে পারবো কি না।
হয়তো আমাদের কাছে অ্যাডভেঞ্চার লাগে, কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, তুমি দেখতে পাচ্ছ যে দেখো দেয়ালটা কত দূর পর্যন্ত গেছে।
হুম।
That Means ওইখানটা কোনো প্রোটেকশন আছে, আমরা ওই পাড়ে পৌঁছতে পারবো না।
hmm. না, দেওয়ালটা অনেক দূর পর্যন্ত ইয়ে করে।
হ্যাঁ, তো আমরা আর বেশি দূর এগোবো না।
হুম।
আর বেশি দূর এগোবো না, যত পর্যন্ত এসছি সেটাই ঠিক আছে।
কারণ যে হুম।
আমি শুনেওছি ওই সামনে একটা নাকি পুকুর আছে, সেই পুকুরে কেউ যায় না, সেজন্য আমরা এইখান থেকে আমরা ব্যাক করব। যাই হোক, কিছুক্ষণ থেকে তারপরে আমরা ব্যাক করব ঘরে।
হুম।
কিছুক্ষণ থেকে মানে কিছুটা টাইম স্পেন্ড করে দুজনে ফিরে আসছি। বন্ধুরা আমরা এবার ফিরছি এখন, কিন্তু একটা অন্য রাস্তা দিয়ে ফিরছি।
এবারে আবার একটা নতুন রাস্তা।
এবার একটা এই রাস্তাটা দেখি আমরা এই রাস্তা দিয়ে কোথায় উঠছি। হ্যাঁ, আমরা
শেষ পর্যন্ত বাড়ি কটায় পৌঁছুই সেটাই দেখার বিষয়।
কিন্তু যাই হোক আমরা এইখান থেকে আমাদেরকে সন্ধ্যের আগে পৌঁছে যেতে হবে ঘরের মধ্যে, কারণ এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা এবং সাপকোপ থাকতেই পারে, অন্য কিছু বলবো না, সাপকোপ থাকতেই পারে।
হুম। হুম। হুম।
সেজন্য আমাদেরকে সন্ধ্যের আগেই পৌঁছতে হবে, কারণ রাত হয়ে গেলে আমরা কিছু দেখতে পাবো না।
আবার একটা ট্রেন আসছে বন্ধুরা, দেখতেই পাবেন হয়তো। দাঁড়ান দেখাই।
এটা ট্রেন নয়, এটা মালগাড়ি।
ও, মালগাড়ি যাচ্ছে। এখানে স্টেশন নেই, কিন্তু সমস্ত ট্রেনই এইটা পাস করে, মেন লাইন।
এটাই হচ্ছে মেন লাইন, যেটা হাওড়া থেকে একদম ডাইরেক্ট আসানসোল বা আপনার তারও দূরে ধানবাদ, রাঁচি, যে ট্রেন লাইনটা যাচ্ছে সেটাই হচ্ছে এই ট্রেন লাইনটা।
সেহেতু প্রতিনিয়তই ট্রেন থাকার জন্যই আমার মনে হয় এই দেওয়ালটা করে দেওয়া হয়েছে, যাতে কোনো বাচ্চা কিংবা কেউ মানে লাইনটা পার না করতে যায়, সেফটির জন্য বাউন্ডারিটা যেন ক্রস না করে।
বাউন্ডারিটা না পেরিয়ে যায়।
এটা খুবই একটা বিজি একটা ইয়ে আপনার মেন লাইন, সব সময় ট্রেন যাতায়াত করে এইখান দিয়ে।
হুম
অনেক দুর্ঘটনাও আমরা শুনেছি এইখানে। হয়তো প্রাপ্তি শোনেনি, কিন্তু আমি শুনেছি, কারণ আমি অনেক অনেক বছর ধরে আছি তো সেজন্য আমি শুনেছি।
হুম
সেগুলো তো ব্যক্তিগত ব্যাপার, সেগুলোতে আমি ঢুকতে যাব না। কিন্তু দেখি এই পথ দিয়ে আমরা কত দূর পর্যন্ত এগোতে পারি, মানে কত দূর পর্যন্ত যাই। চলুন।
হুম।
এইখানে অনেক কলকারখানা থাকার কারণে এটা হচ্ছে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর অঞ্চল। এখানে তো শিল্প, দুর্গাপুর তো শিল্প নামে বিখ্যাত, সেজন্য এখানে প্রচুর কলকারখানা, আর দূর দূর থেকে অনেকজন এখানে কাজ করতে আসে। তো এই জায়গাটা প্রচুর কলকারখানায় ভর্তি, বিভিন্ন বিভিন্ন ছোট থেকে বড়, ছোট থেকে বড়, বিভিন্ন ইন্ডাস্ট্রি এখানে আছে। চলুন।
কোথায় পৌঁছবো জানি না, এখন কিছুই দেখতে পাচ্ছি না, শুধু তো দেখছি পাচ্ছি যা, তাতে তো মনে হচ্ছে আমরা জঙ্গলের মাঝখানে মাঠে, ফাঁকা মাঠে ফেঁসে গেছি। তো দেখা যাক কিভাবে গিয়ে পৌঁছই। ও বলছে ওইদিকে নাকি রাস্তা আছে, তবে ও ঠিকঠাক জানে না।
ওই দূরের একটা ঘর দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমাদের রেলের যে থাকার যে জায়গা, মানে যেখান থেকে গেট ফেট ওঠে, ওই ঘরটা হচ্ছে ওইটার।
হুম। ও
আমাদেরকে ফিরতে গেলে এই রাস্তা দিয়ে ফিরতে হবে। আমি একটা রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে গেলেই আমরা আমাদের ঘরে আবার পৌঁছতে পারবো। কিন্তু আমরা এখন এই পথ দিয়ে না গিয়ে ওই দিকে যাব।
দেখুন বন্ধুরা, অ্যাডভেঞ্চারের প্রবণতা আমাদের বেড়ে যাচ্ছে, শেষ পর্যন্ত যে কি হবে জানি না, তবে আমরা যাচ্ছি, দেখা যাক কোথায় যেয়ে পৌঁছই। রাস্তা যখন আছে কোথাও তো গিয়ে একটা পৌঁছবো, কিন্তু সন্ধে হয়ে আসছে, এটাও একটা ভয়ের বিষয়।
আপনাদের হয়তো মনে প্রশ্ন লাগতে পারে যে আমি তো এখানে অনেক দিন ধরে আছি, আমি একবারও এখানে দেখিনি। হ্যাঁ সত্যি আমি একবারও আমার দেখার সুযোগ হয়নি, বা এইদিকে আমি একবারও আসিনি। এই প্রথম মানে এসেছি প্রাপ্তির সঙ্গে, আর এই রাস্তা দিয়ে এই অ্যাডভেঞ্চার করছি, এইটাও আমার কাছে প্রথম। যেমন প্রাপ্তির কাছে প্রথম, আমার কাছেও প্রথম, সেজন্য বেশ ভালো লাগছে এই যেতে যেতে।
আমাদেরকে বাড়ি থেকে বেরোনোর সময় বারবার করে কিন্তু বলে দেওয়া হয়েছিল কোনো রকম এই ধরনের অ্যাডভেঞ্চারে যেন আমরা না যাই, আমরা যেন সোজা রাস্তায় যাই এবং সোজাভাবে ফেরত আসি। কারণ বাড়ির সবাইও বুঝে গেছে যে আমরা দুজনে যদি একসাথে থাকি তাহলে কিন্তু মুশকিলই আছে, কারণ আমরা ওই বিভিন্ন ধরনের রাস্তা খুঁজে সেখান থেকে কিভাবে কোথায় যাওয়া যায় এইসব চলে যাই, এবং যার জন্য বাড়ির সবাই একটা ভয়ই থাকে আমরা বেরুলে। বেরোনোর আগেই আমাদেরকে বলে দেওয়া হয়েছিল আমরা যেন সোজা রাস্তায় রেল লাইনে যাই এবং ঘুরি, তারপর চলে আসি। কিন্তু বন্ধুরা, আমরা বেরোনোর পর আমি দেখলাম ও হঠাৎ আগেই বেরিয়ে গেল। তারপর কিছুক্ষণ বাদ দেখছি, আমি দেখছি গেটে নেই, কোথায় গেল?
আমি তোমাকে ডাকছিলাম।
দিয়ে আমি দেখছি ও আমাকে ডাকছে আর বলছে, ইশারায় দেখাচ্ছে চুপ করে বেরিয়ে চলে এসো। আমি বললাম তাহলে কি বলছে, আমিও তাই চলে এলাম। তো এসে দেখছি ঠিক একই ব্যাপার, আমরা অ্যাডভেঞ্চারের জন্য উল্টো রাস্তা ধরেছি। এবার দেখা যাক কোথায় পৌঁছুই। সঙ্গে থাকুন।
এটা কিন্তু একটা চড়াই রাস্তা, একটু সাবধানে আসো, বুঝলে? এই রাস্তাটা একটু অন্য ধরনের, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এই রাস্তাটা একটু অন্য ধরনের।
হ্যাঁ, বেশ অন্য ধরনের রাস্তাটা। এই দিকেও যাওয়া যেতে পারে আমাদের ঘর। হ্যাঁ, চলো না এই দিকে যাই, এই দিকে গিয়ে দেখি যা কি আছে।
চলো দেখা যাক কি আছে। এই যে বন্ধুরা, রাস্তা আছে সত্যি, যেটা আমরা ভেবেছিলাম সেরকম নয়। আমি বিশেষত বেশিরভাগ ভেবেছিলাম যে এখানে রাস্তা শেষ হয়ে গেছে, আর হয়তো রাস্তা পাওয়া যাবে না, কিন্তু ও বারবার বলছিল এভাবে হুট করে রাস্তা শেষ হতে পারে না, রাস্তা ঠিক থাকবে। তো দেখুন এই রাস্তাটা একটুখানি নোংরা, কারণ আমার মনে হয় না এটা কেউ ব্যবহার করে, আমরাই প্রথম ব্যবহার করলাম হয়তো।
এই রাস্তাটা কিন্তু একটু নোংরা আছে।
আমরা কিন্তু চলে এসেছি।
এই দেখুন যে রাস্তাটা একটা পাকা রাস্তায় চলে এসেছি আমরা। এইটা হচ্ছে পাশে যেটা আছে সেটা হচ্ছে স্কুল, একটা প্রাইমারি স্কুল, প্রাথমিক স্কুল, পশ্চিমবঙ্গ প্রাথমিক স্কুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, গেটটা একটুখানি দেখাচ্ছি, দাঁড়ান সামনে যাই, ফ্রন্টে গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, যাই হোক, আমরা একটা রাস্তায় চলে এসেছি, আর অতটা কিন্তু ভয় লাগছে না, নাহলে সন্ধে হয়ে যাচ্ছিলো, একটু ভয় লাগছিল। এই যে বন্ধুরা স্কুলটা, স্কুলের নাম দেখাচ্ছি না, কারণ স্কুলের নাম দেখানোটা ঠিক উচিত হবে না, কারণ সবার তো ইয়ে থাকে। তাই এটা হচ্ছে স্কুলটি। আর আমরা এলাম ঠিক এই পাশের এই রাস্তাটা দিয়ে। হ্যাঁ, আর যেই ওই দেওয়ালটা দেখুন বন্ধুরা, এখনও চলছে কিন্তু, একদম ওইখানে পাকা রাস্তায় গিয়ে ওইখানে শেষ হচ্ছে।
চলো, এটা মালগাড়ি একটা, এটা একটা মালগাড়ি।
আমরা এবার খুবই কাছে চলে এসেছি, আপনারা হয়তো স্পষ্টই এবার দেখতে পাচ্ছেন।
চলো
দেখুন বন্ধুরা,
দেখুন বন্ধুরা, সবাই এখানে ভিড় করে আছে ট্রেন বেরোবার পর, তারপরে আমরা এখানে এই গেটটা খুলবে।
ক্রস করতে পারবো, কিন্তু কিছুজন দেখুন ক্রস করে যাচ্ছে, এটা খুবই খারাপ। কারণ যেটা রুলস, আমার মনে হয় রুলসটা মানা উচিত, কারণ তিনি তার বিপদ নিজেই ডাকছেন। এই রুলসটা করা হয়েছে যাতে বিপদ না হয়।
বন্ধুরা আমরা এবার ফিরছি, যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে ফিরছি। আমরা পারলে মেন রাস্তা দিয়েও ফিরতে পারতাম, কিন্তু আমার মনে হলো যেদিকে এসেছি সেই দিকেই ফিরে যাই, দেখা যাক একটু তাড়াতাড়ি।
খুবই ভয় করছে বন্ধুরা, কারণ সন্ধে হয়ে গেছে। আমি ওকে বারবার বললাম যে আমরা মেন রাস্তা দিয়ে ফেরত যাই, ও শুনলো না, ওর জন্য এই দিক দিয়ে এলাম, কিন্তু দেখুন পুরো সন্ধে হয়ে গেছে
আমারও বন্ধুরা, আমারও কিন্তু কাঁটা ঢুকে গেছে পায়ে, আমি কাঁটাটা বার করলাম।
এবং পুরোটা ফাঁকা মাঠ।
তো বন্ধুরা, এবার আমরা প্লেন রাস্তায় চলে এসেছি, মোটামুটি আমাদের বাড়ির কাছেই। তো এবার একটুখানি ভয়টা কেটেছে এতক্ষণে, নাহলে আমি খুবই ভয় পেয়ে গেছিলাম, কারণ রাস্তাটা খুব ভালো ছিল না, একদমই ভালো ছিল না, এবং সবচেয়ে বড় কথা অন্ধকার হয়ে যাচ্ছিল, ওই জন্য আরও ভয় লাগছিল। যাই হোক, ওর কিন্তু প্রথম থেকেই সাহস ছিল, ওর পায়ে একটা সম্ভবত কাঁটা ফুটে গেছে, সেই জন্য ওর ওটা খুব লাগছেও। এরপর দেখা যাক বাড়িতে তো এইটা ভিডিওটা দেখার পর আমাদের দুজনকার ভালো রকমই হচ্ছে।
জ্বালা করছে।
প্রথমে আমরা কিছু না বললেও ভিডিওটা দেখে তো বাড়ির লোক সবাই বুঝতে পেরে যাবে, তখন বলবো কি হলো আমাদের সাথে। ঠিক আছে বন্ধুরা, ফিরে আসছি।
বন্ধুরা, আজকে সারাদিন আমরা আপনাদের সঙ্গে কাটালাম বিভিন্ন মজা করে, যাতে আপনাদের আনন্দ হয়। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের এই ডায়েরির পাতায় পাতায় তপতী ও প্রাপ্তি চ্যানেলটিকে, এবং যাতে আমরা আরও নতুন নতুন ব্লগ পরবর্তীকালে আপনাদের কাছে দিতে পারি।